গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি এক নতুন মন্দির নিয়ে, মন্দিরের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে টালিগঞ্জের শান্তিনগরের জগন্নাথের মন্দির। চলো মন্দিরটা একটু দেখি। মন্দিরটা ছোট কিন্তু সুন্দর, আমার খুব ভালো লেগেছে রাস্তায় যেতে যেতে। তাই ভাবলাম আমি এটা তোমাদের মাঝে শেয়ার করে দিই। আমি দেখলাম, তাই তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। কেনই বা করবো না বলো, তোমরাই তো আমার সব, তোমরাই তো আমার সব কিছু না। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তো আমি তো বেকার, তাই না? যাই হোক, এই দেখো মন্দিরটা ছোট্টর মধ্যে, মন্দিরটা চারিদিকে ফ্ল্যাট, মাঝখানে মন্দিরটা, রাস্তার পাশেই মন্দিরটা, কিন্তু সুন্দর অপূর্ব দৃশ্য। এই সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে আগিয়ে যাই ভিতরের দিকে, কে কে আছে দেখি চলো। এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি, ঢোকা যাবে না, ছোট মন্দির তো, না ঢুকেই সব কিছু করা যাচ্ছে। ওই দেখো উপরে পুরী জগন্নাথের মন্দিরটা করা আছে, কি সুন্দর ছবিটা। তারপর একটা সুন্দর একটা ঝাড়বাতিও আছে, লাইটগুলো জ্বলছে। আশা করি ভালোই লাগছে, তোমাদেরও ভালো লাগবে। যারা সনাতন ধর্মের লোক তাদের সব ভালো লাগবে। এখানে আছে, দেখতে পাচ্ছ এই জগন্নাথের মন্দির, পুরীর জগন্নাথের মন্দিরের ছবিটা আছে, খুব সুন্দর করে ছবিটা, খালি চোখে খুব সামনাসামনি খুব সুন্দর লাগবে দেখতে। পারলে একবার ঘুরতে এসে ভালো লাগবে। দেখো আছে বলরাম আছে, শ্রীভদ্র আছে, জগতের নাথ জগন্নাথ আছে। সবাই একবার জয় প্রভু জগন্নাথের জয়, দেখতে পাচ্ছ? এরা সবাই তিনজনাই আছে, খুব সুন্দর মূর্তিগুলো, খুব সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর করেছে, যে ঠাকুরগুলো করেছে, মন্দিরটা করেছে, খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আমার ভালো লেগেছে বলে তোমাদের মাঝে শেয়ার করলাম যে চলো সবাই মিলেই দেখি, আমি একা কেন দর্শন করব জগন্নাথকে, তোমরা একবার দর্শন করো। তবে যাই বলো, ঠাকুরটাও সুন্দর করেছে, কিন্তু দেখো এইটা মন্দিরের পিছনে যে ছবিটা করেছে কত সুন্দর, পাথরের মধ্যে ছবিটা খুবই সুন্দর। আমি ক্যামেরা দেখছি বলে তাই খালি চোখে খুব সুন্দর লাগে সামনাসামনি। যদি কোনোদিন কারোর সময় হয় চলে আসবে। যাই হোক, আর একটা কথা বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, যেটা যারা সনাতন ধর্মের লোক তাদের আশা করি ভালো লাগবে, যারা দেবদেবতাকে ভালোবাসো তাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে কি করবে, একটা ছোট্ট লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার, প্রচুর প্রচুর শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আবারও বলছি দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। জগতের নাথ জগন্নাথ, এ অনেকে তো পুরী গিয়েছে, সবই তো এক, পুরীর জগন্নাথ যা এই জগন্নাথ সবই একই, সেটা মনের ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার, আত্মার ব্যাপার, এটা সবই ঠাকুর এক। ঠাকুর সব জায়গায় থাকে, ভগবান সব, ভগবান সবার মাঝেই থাকে, যেখানে বসাবে সেখানেই থাকবে ঠাকুর, তাই না বলো? যাই হোক, দেখেছ কত সুন্দর লাগলো দেখতে, আমার তো খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তাই না? এবার কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব যে আমার ভিডিওটা কতদূর পৌঁছাচ্ছে এবং কে কে দেখছে। যদি ভালো লাগলে কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও সেটা কমেন্ট করে জানাবে। আশা করি আমাদের সনাতন ধর্মের লোকদের কারোই খারাপ লাগবে না, সবারই ভালো লাগবে, তাই না? যাই হোক, এই দেখো আবার চলেছে, আর একটুখানি দেখবো, দেখে আবার সন্ধ্যা হয়ে গেছে, মন্দিরটা বন্ধ হয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata bye bye.